এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, স্থানীয় মেঘ দক্ষিণবঙ্গের ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে উঠেছে এবং যেটি এগোচ্ছে পশ্চিম বর্ধমানের উপর দিয়ে, ফলে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। লোকাল মেঘে এই বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে প্রবল দাবদাহ চলছে। পশ্চিমের দিকে জেলাগুলিতে নাকানি চোবানি অবস্থা, প্রচণ্ড গরম, ভয়ঙ্কর গরম এবং সঙ্গে ভয়ঙ্কর তাপপ্রবাহ, অতিষ্ঠ হয়ে গেছে মানুষজন। এই অবকাশে বৃষ্টিপাত এলে শান্তি ফিরবে, তো সেই বৃষ্টির জন্য মানুষ চাতক পাখির মতো চেয়ে রয়েছে। আর সারাদিন সকাল থেকেই কিন্তু তাপপ্রবাহ এবং গরমের অস্বস্তিকর আবহাওয়াতে অতিষ্ঠ জনজীবন। বাংলাদেশেও বেশ কিছু অংশে গরম ভালোই রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে নতুন করে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, কারণ সেই দিকে পরিস্থিতি আরও জটিল হতে যাচ্ছে। ইতিমধ্যে তিস্তা নদীর জল বাড়ছে এবং বৃষ্টিপাত আরও হবে। আগামী কয়েকদিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল বা অতি প্রবল বর্ষণ হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে উত্তরবঙ্গের পাশাপাশি উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্ত রয়েছে এবং বর্ষার পরিবেশ দুর্দান্ত রয়েছে। ফলে অতিবৃষ্টির ফলে বন্যা পরিস্থিতিরও আশঙ্কা থাকছে। আমরা বিস্তারিত আলোচনা করব। এদিকে দক্ষিণবঙ্গের এই পশ্চিমের দিকে জেলাগুলিতে যে প্রচণ্ড গরম চলছে এবং বাকি জেলাগুলিতে যে অস্বস্তিকর অবস্থা চলছে, তাতে এ কি বৃষ্টিপাত কতটা এগোতে পারে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু অংশে কিন্তু ইতিমধ্যে ঝাড়খণ্ডের কাছে যে মেঘটি উঠেছিল সেটা কিন্তু আস্তে আস্তে ঝাড়খণ্ডের বর্ডার হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিন্তু পশ্চিমের দিকে জেলার দিকে আস্তে আস্তে কিন্তু কিছুটা এগোচ্ছে, যেটা আসানসোল, দুর্গাপুর, কিছুটা বীরভূমের বর্ডার হয়ে এই দিকে কিন্তু কিছুটা অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই বীরভূম এবং পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন কিছুটা পুরুলিয়া বা বাঁকুড়ার আশেপাশে এটা পূর্ব বর্ধমানের দিকে এগোতে পারে মেঘ বৃদ্ধি হলে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো এই এগুলো সব স্থানীয় মেঘ, এগুলোর কোনো আগে থেকে কোনো পূর্বাভাস হবে না। তো আমাদের যেটা আগে বলেছিলাম যে লোকাল মেঘ যদি ওঠে তাহলে কিছুটা হবে, না হলে কিন্তু প্রচণ্ড হয়তো মেঘ করে গেল যেখানে বৃষ্টিপাত হবে না সেখানে কিন্তু অনেকটা বেশি গরম থাকবে, আমরা আলোচনায় রয়েছি। আর বর্ষার লাইনটা এখনও যেটা রয়েছে দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে এগোচ্ছে, বঙ্গোপসাগরে বর্ষা ঢুকছে আস্তে আস্তে। এই যে প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে উড়িষ্যার দিকগুলোতে এবং মহারাষ্ট্রে পর্যন্ত দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে। ফলে বেশ কিছু অংশে জোরদার ঝড় বৃষ্টি এবং বৃষ্টিপাত চলছে। এর পাশাপাশি দেখুন আবহাওয়া দপ্তর কী বলছে সেটা একবার দেখাই, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়টা আলোচনা করছি। পরবর্তী আপডেটে আপনাদের আরও বিস্তারিত জানাবো। এখানে সংক্ষেপে একটু বলে দিচ্ছি কী হবে না হবে। দেখুন একটু নাউকাস্টটা বলে দিচ্ছি। নাউকাস্ট এখন যেটা রয়েছে এটা পরে এটা চেঞ্জ হয়। উত্তরবঙ্গে আপাতত অ্যালার্ট রয়েছে, সেখানে মেঘ তৈরি হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসবে এবং বৃষ্টিপাত অনেকটা দাপাবে, বৃষ্টিপাত বাড়বে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে মেঘটা দেখালাম ঝাড়খণ্ডের কাছে উঠেছে, সেইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যাবেলার মধ্যে আর কি বেশ কিছু অংশে কিন্তু এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। পূর্ব বর্ধমানে হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এটা বীরভূমের দিকে যেতে পারে, কারণ বীরভূমেও রয়েছে এটা। দেখুন এখানে দেখা যায় যে বীরভূমটা।
বীরভূমটা এখানে দেখা যাবে, এই যে বীরভূম রয়েছে। আর পাশাপাশি যেটা রয়েছে আমাদের পশ্চিম বর্ধমান, এটা পশ্চিম বর্ধমানে কিন্তু চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, আর বীরভূমের দিকেও চল্লিশ থেকে ষাট হতে পারে, মানে চল্লিশ একচল্লিশ থেকে একষট্টি দেখাচ্ছে। আর এটা রয়েছে বাঁকুড়া, বাঁকুড়ার দিকে এটা চলে আসতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া, বজ্রগর্ভ গর্ভ মেঘে। এবার এটা ছড়াতে পারলে, বেশি এগোতে পারলে আরও অন্যান্য জায়গাতে হয়তো অ্যালার্ট জারি হতে পারে। আপাতত কিন্তু নাউকাস্টটা আপনাদের বলে দিলাম। এবারে দেখাবো যে অ্যালার্ট কোথায় রয়েছে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু লাল সতর্কতা বা রেড এলার্ট জারি হয়ে গেছে। আমাদের বলেছিলাম যে বৃষ্টিপাত অনেকটা বাড়বে, আগের আপডেটে যারা দেখেছেন মনে আছে। এক্সট্রিম হেভি রেনফলের কথা বলেছিলাম, দেখুন তখন হেভি রেনফল বলা ছিল, কিন্তু আপডেটে পরিবর্তন করে দিয়েছে, এক্সট্রিম হেভি রেনফল হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। বারো থেকে তেরো তারিখের মধ্যে এই বৃষ্টিপাত আরও বেড়ে যাবে, ফলে এই সময়কালে বৃষ্টিপাত প্রচুর বেড়ে হতে পারে, ভারী থেকে অতি ভারী হবে। এবং ইতিমধ্যে সিকিমে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, ধস নামছে, কয়েকটা বাড়িও কিন্তু ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রচুর বৃষ্টিপাত কিন্তু নাগাড়ে হতে পারে। তেরো তারিখেও দেখা যাচ্ছে যে এক্সট্রিম হেভি রেনফল হবে, অর্থাৎ বুঝতে পারছেন যে বাহাত্তর ঘন্টার মতো মোটামুটি এক্সট্রিম হেভি রেনফল হবে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে, ফলে পরিবেশ কিন্তু অন্যদিকে যাচ্ছে। আর চোদ্দো তারিখেও হেভি ভেরি হেভি মানে অতি ভারী বৃষ্টিপাত হবে, আর পনেরো তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বর্ষা ঢোকা থেকেই লাগাতার বৃষ্টিপাত জারি রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট এখনও জারি রয়েছে, তবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা ইতিমধ্যে আপাতত দেখুন আস্তে আস্তে পরিবর্তন করছে, কিন্তু প্রচণ্ড গরমটা কিন্তু এখন থাকবে। আপাতত তেরো তারিখ চোদ্দো তারিখ পর্যন্ত হিট ওয়েভ থাকবে, পনেরো তারিখের দিক থেকে হিট ওয়েভটা থাকবে না বলছে, তবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। কিন্তু এই যে যেটা আমাদের অনেকদিন আগেই বলেছিলাম যে ওই বারো থেকে তারিখের কাছাকাছি হয়তো বর্ষা প্রবেশের সম্ভাবনা থাকবে, কিন্তু তার আগে পর্যন্ত প্রচণ্ড গরম থাকবে। তো ইতিমধ্যে তাপমাত্রা চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ পশ্চিমের দিকে জেলাগুলিতে রয়েছে, ফলে প্রচণ্ড হিট ওয়েভ এবং প্রচণ্ড আর্দ্রতাযুক্ত আবহাওয়া পরিস্থিতি, প্রচণ্ড গরম গোটা দক্ষিণবঙ্গে, এবং এখানে হিট ওয়েভটা বজায় থাকবে। কিন্তু এর মধ্যে লোকাল মেঘ হলে ওই শান্তি একটুখানি ফিরতে পারে যেখানে হবে, বাকি অংশে কিন্তু না হলে প্রচণ্ড অস্বস্তিকর অবস্থা থাকতে পারে। আমরা আবার চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেঘটা যেটা উঠেছে সেটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। দেখুন মুভমেন্টটা যে এখানে নতুন করে মেঘ হচ্ছে, যার জন্যই চল্লিশ থেকে ওই একচল্লিশ থেকে একষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার কথা বলছে আবহাওয়া দপ্তর। তো এইভাবে কিন্তু ব্যাপারটা হতে পারে এবং এইটা আস্তে আস্তে কতটা কি বাড়ে দেখুন, এই যে বৃদ্ধি হচ্ছে, ফলে বাড়ছে আস্তে আস্তে এবং বজ্র গর্ভ মেঘেরও সৃষ্টি হচ্ছে। এই যে দেখুন থাম এখানে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যেটা বলছি, রঘুনাথপুর মানে পুরুলিয়া, সালতো, রানীগঞ্জ, রানীগঞ্জ, উখড়া, আসানসোল, কুলটি এগুলো হয়ে কিন্তু দুর্গাপুর হয়ে এটা আরও এগিয়ে গেছে। কারণ দেখুন এখানে স্যাটেলাইট ইমেজটা পরে আসে, আর এই এই যে অ্যাক্টিভিটিটা দেখা যাচ্ছে এটা কিন্তু অনেকটা আগে, এটা অনেকটা আগে পাওয়া যায়। তার মানে আসানসোল ছাড়িয়ে এটা দেখুন দুর্গাপুরের দিকে, উখড়ার দিকে যায়, এখন তখন চমকাচ্ছে গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, কাঁকসা হয়ে কিন্তু এটা বাঁকুড়ার দিকগুলোতে যাওয়ার চেষ্টা করছে। সুতরাং এটা কিন্তু সরবে, তার জন্যই এই পূর্ব বর্ধমানের দিকেও এটা দেখুন এই যে এটা কিন্তু যেতে পারে, যার জন্য এটা মুভমেন্ট হতে পারে, সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। বাকি যেগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এইগুলোতে কি হবে, এই মেঘ যদি বড় হতে পারে তবেই হবে। কারণ দেখুন ইতিমধ্যে যেটা রয়েছে, দেখো এই যে পূর্বাভাসে কিন্তু দেখুন ওই মেঘটার সঙ্গে এখানে কোনো রকম পূর্বাভাস মিলছে না, এখানে কিন্তু পাওয়া যাচ্ছে না, কারণ লোকাল মেঘ ওটা রয়েছে, তাই এইগুলোর সঙ্গে অল্প স্বল্প দেখুন খুব একটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু মোটামুটি হালকা একটুখানি পূর্বাভাস, কিন্তু সেরকমভাবে নয়। তো ওইগুলো যখন এতে কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপারটা উঠে আসছে না, কিন্তু ওটা লোকাল মেঘ হচ্ছে, তাই ওটা ওই রকমভাবে হতে পারে। তাই ওগুলো উঠে গেলে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। তাই ওগুলো যতটা বাড়বে তার উপর নির্ভর করবে কতটা বাড়ছে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে অ্যালার্ট জারি রয়েছে, সেটা কিন্তু রাতের দিকে আরও দেখুন এই যে বেড়ে যাবে। তাই রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, আসাম, মেঘালয়, শিলচর পর্যন্ত এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কিছুটা উত্তর দিনাজপুরে এই অংশগুলিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত থাকবে। আর মালদা বা দিনাজপুরগুলো দক্ষিণ দিনাজপুরের দিকে একটু গরম অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু থাকবে। এই এলাকাগুলিতে বৃষ্টিপাত জারি থাকবে। এবং যদি একটু আমাদের দেখাই যে আগামী কয়েকদিনে দেখুন বৃষ্টিপাত কিন্তু সেভাবে নেই, লোকাল মেঘ ভরসা। এবং দেখুন বাইশ তারিখে বারো তারিখের দিকে কিন্তু চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা পশ্চিমের দিকে দিকে থাকবে। তবে প্রতিদিনই দু এক জায়গা করে ওই পশ্চিমের দিকে জেলাগুলি থেকে মেঘ তৈরি হতে পারে, যেটা লোকাল মেঘ বিকেল দিকে সন্ধ্যার আশেপাশে। এবং পঁয়তাল্লিশ চোদ্দো তারিখেও দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি থাকছে। পনেরো তারিখে হিট ওয়েভ হবে না বলছে আবহাওয়া দপ্তর, কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে পনেরো তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে জেলাগুলিতে চল চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে একটুখানি কমবে, কিন্তু কলকাতার আশেপাশে আটত্রিশ থাকবে। এই সময়কালে ব্যাপারটা কিন্তু রয়েছে। আর উত্তরবঙ্গে কিন্তু এই সময় দেখুন লাগাতার বৃষ্টিপাত জারি থাকবে, যে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখুন বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, এই যে চট্টগ্রাম রয়েছে এখানে কিন্তু অত বৃষ্টিপাত এখন থাকছে না, তাই গরমটা অব্যাহত থাকবে, কিন্তু মেঘলা মেঘলা ভাব মাঝে মাঝে তৈরি হবে। তবে আঠেরো উনিশ কুড়ির মধ্যে আস্তে আস্তে কিছুটা বদল হচ্ছে, দেখো এই দেখা যাচ্ছে বৃষ্টিপাত ঢুকছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিগুলো তখনও কিন্তু লাগাতার চলবে, ভারী অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত। তাই উত্তরবঙ্গে কিন্তু এরকম যদি লাগাতার চলে তাহলে অস্থায়ীভাবে হলেও বা জলস্তর বৃদ্ধি হয়ে বন্যা পরিস্থিতি হতে পারে, যেটা বাংলাদেশের রংপুর বিভাগেও এফেক্ট দিতে পারে এবং তিস্তা নদীর জল বাড়তে পারে। তাই উত্তরবঙ্গে বেশ কিছু অংশ জলমগ্ন হতে পারে, এই কিন্তু পরিস্থিতি রয়েছে। আপনাদের সঙ্গে পরবর্তী আপডেট আরও দেখা হচ্ছে, আরও বিস্তারিত আলোচনা করবো। আপাতত বৃষ্টিপাত আসবে, কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে পনেরো তারিখের পর থেকে পরিবর্তনটা হবে। চোদ্দো তারিখ পর্যন্ত আপাতত গরমটা ভালোই থাকবে, মাঝে মাঝে লোকাল মেঘ হলে কিছুটা স্বস্তি এই আপাতত রয়েছে। তো বাংলাদেশের আমরা পুরো জেলাগুলি বললাম না, এই আপাতত থাকলো। ধন্যবাদ।